তো টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই এতক্ষণে বুঝতে পারছেন যে আজকের ভিডিওটার কোন বিষয় নিয়ে কথা বলবো। যাদের ছাগলের খামার রয়েছে বা খামারি যারা, অথবা বাসা বাড়িতে যারা পাঁচটা দশটা ছাগল লালন পালন করেন, তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। ছাগলের বাচ্চা দুধ কম পায় আর ছাগলের বাচ্চা হচ্ছে ধীরে ধীরে দুর্বল হয়ে যায়। তো কী কারণে ছাগলের বাচ্চা দুধ কম পায় সেই বিষয় নিয়ে আজকে কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আসসালামু আলাইকুম, welcome back to my channel Dhagram Vlogs. তো আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। তো মূলত কয়েকটি কারণে ছাগলের দুধ কম হয়ে থাকে। হ্যাঁ, প্রথমত হচ্ছে ছাগল যদি আপনাদের মা ছাগলটা যেটা রয়েছে ওই ছাগলটা যদি দুর্বল হয়ে যায় তাহলে কিন্তু দুধ কম হয়। ভিটামিন, ক্যালসিয়াম ইত্যাদি অনেক বিষয় রয়েছে, ওই বিষয়গুলো যদি ঘাটতি হয় তাহলে কিন্তু ছাগলের দুধ কম হয়। এবং ছাগলের বাচ্চা হচ্ছে পর্যাপ্ত পরিমাণে অর্থাৎ চাহিদা মতো দুধ না পেলে ছাগলের বাচ্চা ধীরে ধীরে দুর্বল হয়ে যায়। এক পর্যায়ে কিন্তু ছাগলের বাচ্চা মারাও যেতে পারে। দ্বিতীয় কারণটি হচ্ছে ছাগলের শরীরের ইমিউনিটি পাওয়ার কম থাকলে ছাগলের শরীর থেকে বিভিন্ন ধরনের নিউট্রিশিয়ান ঘাটতি হয়, ছাগলের দুধ কম হয়ে থাকে আর কি। যখন ছাগলের বাচ্চা হয় তখন ছাগলের শরীর থেকে কিন্তু বিভিন্ন ধরনের নিউট্রিশিয়ানগুলো বের হয়ে যায়। ফলে এর কারণে যে ছাগলের শরীরের একটা ঘাটতি হয়, এই ঘাটতিটা যদি আমরা সঠিক সময়ে পূরণ করতে না পারি তাহলে কিন্তু ছাগলের দুধ কম আসবে এবং ছাগলের বাচ্চা পর্যাপ্ত পরিমাণে দুধ না পাওয়ার কারণে দুর্বল হয়ে পড়বে এবং ছাগলের বাচ্চার গ্রোথ প্রফিট ঠিক হবে না, যার ফলে স্বাভাবিক বৃদ্ধির ব্যাঘাত ঘটে। তো যাই হোক, কী কী খাবার এবং কিভাবে খাওয়ালে ছাগলের পর্যাপ্ত পরিমাণে আপনি দুধ পাবেন সেই বিষয় নিয়ে এখন বলবো। তো আমরা জানি একজন মায়ের যখন বাচ্চা ভূমিষ্ঠ হয় তখন কিন্তু কালো জিরার বিশেষ একটা অবদান রয়েছে, আপনারা আপনারা হয়তো জানেন কম বেশি সবাই। তো কালো জিরার কথা আর কি বলবো, তারপরেও একটা কথা বলি যে আমাদের নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে কালো জিরা হচ্ছে মৃত্যু ব্যতীত সকল রোগের ওষুধ। হ্যাঁ, তো আপনারা বাচ্চা হওয়ার পর, ছাগলের বাচ্চা হওয়ার পর যদি ছাগলের পর্যাপ্ত পরিমাণে দুধ না আসে তাহলে আপনারা কালো জিরা এবং কলা এই দুইটা একসাথে মিক্স করে খাওয়াতে পারেন। এটা কিন্তু বিশেষ এবং খুবই গুরুত্বপূর্ণ একটা কার্যকারী উপাদান। যদিও আমাদের ছাগলগুলোর দুধ দুধের কোনো সমস্যা হয়নি, আমাদের বাচ্চার প্রফিট ঠিক রয়েছে, কিন্তু এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই কার্যকারী একটা ফর্মুলা আর কি। কলার সাথে কালো জিরা ভালোভাবে মিক্স করে সকালে একটা কলা এবং বিকালে একটা কলা আপনি ভরা পেটে ছাগলকে খাইতে দিবেন। হ্যাঁ, মানে কলার থেকে কালো জিরার পরিমাণ একটু কম নেবেন, যাতে একটা কলার সাথে কতটুকু পরিমাণে কালো জিরা মিশাইলে কলার পরিমাণ বেশি থাকবে সেটা আপনারা মিক্স করার সময় বুঝতে পারবেন। তো এরকম করে ভরা পেটে প্রতিদিন দুইটা করে খাওয়াবেন। হ্যাঁ, এক মাস খাওয়ালে ইনশাল্লাহ দেখতে পারবেন আপনারা ভালো একটা রেজাল্ট পাবেন। তো এখন বলি, যারা নতুন ছাগল কিনবেন, হ্যাঁ, যারা মা ছাগল কিনবেন পর্যাপ্ত বয়স্কের, তারা অবশ্যই একটা বিষয় খেয়াল করে কিনবেন যে কতগুলো ছাগল কিন্তু শরীর স্বাস্থ্য এবং ছাগলের হচ্ছে হাইট ঠিক আছে, অনেক বড় দেখা যায়, স্বাস্থ্য ভালো, কিন্তু ছাগলের যে দুধের বাট থাকে ওই বাটগুলো ছোট ছোট হয়। এর ফলে ছোট বাট ছোট হওয়ার কারণে ছাগলের বাচ্চা দুধ কম হয়, দুধ কম পায়। হ্যাঁ, তো আপনারা চেষ্টা করবেন সবসময় যে ছাগলগুলোর বাটগুলো বড় বড় হয় সেই ছাগলগুলো কিনতে, কেননা ছাগলের বাট যদি বড় হয় তাহলে বাচ্চা বেশি পরিমাণে দুধ পাবে এবং পর্যাপ্ত পরিমাণে পাবে, আর ছাগলের বাচ্চার প্রফিট ঠিক থাকবে এবং তাড়াতাড়ি বড় হবে ছাগলের বাচ্চা। তো যাই হোক, যেহেতু আমার কাছে আপনারা জানতে চাইছিলেন যে কিভাবে ছাগলের বাচ্চার দুধ বৃদ্ধি মানে করতে হয়, তো আপনাদের জানা সূত্রে আমি হচ্ছে আমাদের যে ভেটেরিনারি ডক্টর আছে আছে আমরা নিয়মিত যোগাযোগ রাখি ছাগলের সুস্বাস্থ্যের জন্য, সেই ডক্টরের সাথে আমি হচ্ছে কথা বলেছিলাম। তো সেই ডক্টর আমাকে কিছু সাজেস্ট করেছিল, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। কিছু খাবার রয়েছে যেগুলো বাচ্চা হওয়ার এক মাস আগের থেকে খাওয়াতে হবে যদি আপনাদের ছাগল একদমই দুর্বল হয়ে থাকে তাহলে। আর কিছু খাবার রয়েছে মানে সেগুলাই আর কি বাচ্চা হওয়ার পর এক মাস পর্যন্ত খাওয়াতে হবে। যে উপাদানগুলো মিক্স করে আপনারা খাবার রেডি করবেন ছাগলের জন্য সেগুলো হচ্ছে প্রথমত ভুট্টা, তারপর ছোলা বুট, তারপর হচ্ছে মুসুর ডাল। উপাদানগুলো ভালোভাবে মিক্স করে নিয়ে গুঁড়া করে নিয়ে আপনাদেরকে ছাগল মানে আপনাদের ছাগলগুলোকে খাওয়াতে হবে। তো যদি আপনাদের একটা ছাগল থাকে, গাভীন ছাগল অথবা মা ছাগল, তাহলে একটা ছাগলের জন্য প্রতিদিন একশো থেকে আড়াইশো গ্রামের মধ্যে খাওয়ালেই যথেষ্ট। এভাবে আপনাদেরকে এক মাস খাওয়াতে হবে। এক কেজি পরিমাণে ভুট্টা, পাঁচশো গ্রাম ছোলা বুট এবং পাঁচশো গ্রামের মতো মুসুর ডাল নিয়ে একটি গুঁড়া তৈরি করতে হবে এবং প্রতিদিন একটি ছাগলের জন্য একশো গ্রাম থেকে আড়াইশো গ্রাম করে খাওয়াতে হবে। ছাগলগুলোকে খাওয়ানোর জন্য যে গুঁড়াগুলো নেবেন আপনারা অবশ্যই সেই গুঁড়োগুলো সিদ্ধ করে ঠান্ডা করে তারপর খাওয়াতে হবে। তো এইসব যদি বিষয় আপনারা মেনটেন করে ছাগল পালন করতে পারেন তাহলে ইনশাল্লাহ ছাগলের এই যে দুধের মানে ছাগলের বাচ্চার যে দুধের সমস্যাটা রয়েছে এটা ইনশাল্লাহ পূরণ হয়ে যাবে আর কি। তো এর সাথে সাথে আপনাদেরকে ছাগলগুলোকে কাঁচা ঘাস খাওয়াতে হবে। হ্যাঁ, দানাদার খাবার যারা খাওয়ান না তারা ধীরে ধীরে চেষ্টা করতে হবে দানাদার খাওয়ার খাওয়ানোর জন্য। সাথে অবশ্যই জিঙ্ক এবং মাল্টিভিটামিন এগুলো মানে খাওয়াতে পারেন আর কি। তো যারা ছাগল পালন করে বা খামার রয়েছে, ঠিক আছে, তাদের খামারে যদি এই সমস্যাটা দেখা যায় যে বাচ্চা দুধ মানে পর্যাপ্ত পরিমাণে দুধ পায় না, বাচ্চা হচ্ছে প্রফিট না, বাচ্চার গ্রোথ ভালো না, স্বাভাবিক বৃদ্ধি ভালো না, তাহলে কিন্তু এটা অবশ্যই খুবই দুঃখজনক একটি বিষয়। কেননা আমরা জানি যে যারা খামারি তারা হয়তো জানেন যে খামার থেকে অবশ্যই যে লাভের অংশটা আমরা পাই সেটা হচ্ছে বাচ্চা থেকে। হ্যাঁ, মানে যখন ছাগলগুলো বাচ্চা দেয় সেই বাচ্চার যে অংশটা আছে, বাচ্চাগুলো বড় করে বা বিক্রি করে যে আমরা টাকাটা পাই সেটাই হচ্ছে আমাদের খামারের লাভের অংশ আর কি। তো এই বাচ্চাগুলাই যদি ঠিক না হয়, স্বাভাবিকভাবে যদি স্বাভাবিক বৃদ্ধি না থাকে, ঠিক না থাকে, তাহলে অবশ্যই আমাদের খামারে ঘাটতি হবে, লস হবে। তাই যত দ্রুত সম্ভব যেভাবেই সম্ভব আমাদের এই সমস্যাটা দূর করতেই হবে। হুম, আপনারা এই পদ্ধতি মেনটেন করেও ছাগলের সমস্যা সমাধান করতে পারেন। তাও যদি না না পারেন তাহলে অবশ্যই নিকটবর্তী ভেটেরিনারি ডাক্তারের সাথে পরামর্শ নেবেন, কথা বলবেন, ইমার্জেন্সিভাবে এই সমস্যার সমাধান করার চেষ্টা করবেন। তো আমি দোয়া করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, সবার মনের আশা পূর্ণ করুক আল্লাহ তাআলা। তারপর হচ্ছে সবার ছাগলের খামার বা goatfarm সব সময় ভালো থাক এবং আপনারা যারা ছাগল লালন পালন করেন ফার্মের সাথে যুক্ত তারা আরও সফল হন। তো এর সাথে সাথে বর্তমানে শীতকাল, শীতকালের কিছু এক্সট্রা যত্ন পরিচর্যা মেনটেন করবেন ছাগল পালনের ক্ষেত্রে। তো যাই হোক, ভিডিওটি দেখে যদি মনে হয় যে কিছু উপকার হয়েছে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন।